হাজার হাজার দর্শকের উপস্থিতিতে জমজমাট আবহে সম্পন্ন হল গাজীনগর মালঞ্চা কাপ দু হাজার পঁচিশ মেগা ফাইনাল। নতুন মালঞ্চা গ্রামের আহাদ ওরফে এমপি, রিঙ্কু শেখ, আনোয়ার শেখ, মিলন শেখ, তৌহিদ শেখ এই পাঁচজন যুবকের উদ্যোগে ও দুঃখ শেখের পরিচালনায় অনুষ্ঠিত হল প্লাস্টিক বলে ষোলো দলীয় নকআউট ক্রিকেট টুর্নামেন্ট। রবিবার জমজমাট আবহে সম্পন্ন হল গাজীনগর মালঞ্চা কাপ দু হাজার পঁচিশ মেগা ফাইনাল। গতকাল পনেরোই ফেব্রুয়ারি শুভ উদ্বোধন হয় এই কাপের। আজ ষোলোই ফেব্রুয়ারি রবিবার কোয়ার্টার ফাইনাল ও সেমিফাইনাল অনুষ্ঠিত হওয়ার পর ফাইনালে অংশগ্রহণ করে জয়কৃষ্ণপুর একাদশ বনাম ইমরান একাদশ। টানটান উত্তেজনা ও হাজার হাজার দর্শকের উৎসাহ উদ্দীপনায় জমজমাট ফাইনাল অনুষ্ঠিত হয়। ফাইনালে জয়লাভ করে জয়কৃষ্ণপুর একাদশ। উইনার্স ও রানার্স টিমকে বিগ ট্রফি দিয়ে সম্মানিত করা হয়। পাশাপাশি man of the match, man of the series, best of the player সহ একগুচ্ছ পুরস্কারে পুরস্কৃত করা হয় প্লেয়ারদের। এদিন ফাইনাল খেলা ঘিরে দর্শকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। টানটান উত্তেজনায় জমজমাট আবহে সম্পন্ন হলো ফাইনাল খেলা। খেলায় আম্পায়ার হিসেবে ছিলেন সাদ্দাম হোসেন ও জিয়াউর রহমান।
আজকে আমাদের গাজীনগর মালঞ্চা কাপ দু হাজার পঁচিশ প্রথম বছর আমাদের আহ, খেলাটা আবার আমরা শুরু করলাম। আগামী দিনে আমরা আরও ভালো কিছু ভেবেছি এবং খেলাটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। এবং আমাদের গাজীনগর মাল মালঞ্চা কাপ যে পনেরো ষোলো নক আউট ষোলো দলীয় টুর্নামেন্ট ছাড়া হয়েছিল, আজকে তার মেগা ফাইনাল শেষ এবং ফাইনালে জয়লাভ করেছে জয়কৃষ্ণপুর একাদশ, পরাজয় হয়েছে আপনার ইমরান একাদশ। এই খেলা খুব ভালোভাবে মানে শান্তভাবে খেলা হয়েছে এবং আমাদের গাজীনগর মালঞ্চা গ্রামবাসীকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই খেলাকে শান্তশিষ্টভাবে চালিয়ে যাওয়ার জন্য ধন্যবাদ।
এই যে প্রত্যন্ত গ্রাম্য এলাকা, কিন্তু উৎসাহ দেখলাম এবং উদ্দীপনা এবং প্রায় হাজার হাজার মানে দর্শক, কি বলবেন বিষয়টা?
খেলার প্রতি একটা ভালোবাসা এবং আজকে আমরা প্রথম যে খেলাটা আহ, চালু করলাম প্লাস্টিক বলে, আগামী দু হাজার ছাব্বিশে টেনিস বল দিয়ে আমরা শুরু করব এবং মাঠটা, যে মাঠটা আমাদের অনেক কিছু কাজ বাকি আছে, এই মাঠটা আমরা ঠিকভাবে মেরামত করে আমরা ছাব্বিশে ভালোভাবে খেলা চালু করব।
দেখেন, পনেরোই ফেব্রুয়ারি খেলাটা আমরা ছেড়েছিলাম, তার মেগা ফাইনাল আজকে দু হাজার পনেরো ষোলো ফেব্রুয়ারি আজকে তার মেগা ফাইনাল হলো। খুব ভালো লাগলো খেলাটাকে আমরা করালাম। আর দু হাজার ছাব্বিশে একটা টার্গেট রেখেছি যে এই খেলাটাকে আরও উন্নতিমানের করব এবং দর্শক এবং এলাকার মানুষ, এলাকার বিশিষ্ট সমাজসেবী সব আমরাকে সাথ দিয়েছে, এইভাবে যেন আমাদের পাশে থাকে, আমরা আরও দূরে নিয়ে যাব খেলাটাকে, খুব ভালোভাবেই করবো। এবং আমাদের মালঞ্চাবাসীকে অনেক অনেক ধন্যবাদ কি আমাদের খেলাতে সাথ দিয়েছে, আমাদের খেলাটা শান্তশিষ্টভাবে হলো।
আচ্ছা ভাই, আমরা জানতে চাইবো যে এলাকাতে তো মানে টেনিস বল খেলা হয়, আমরা দেখলাম খুব কম প্লাস্টিক বল হয়, প্লাস্টিক বলের বুদ্ধি কোথা থেকে গেল?
প্লাস্টিক বল আমাদের এখানে প্রায় যেটা আমাদের জুনিয়র ছেলে ছিল ওরা সব প্লাস্টিক বল ছাড়ছিল। আমরা পাঁচজন সদস্য হয়ে ভাবলাম কি না এই খেলাটাকে আমরা একটু বড়োভাবে ছাড়বো, তাই ওটা উদ্যোগ নিয়ে আমরা পাঁচটা ছেলে আমরা খেলাটাকে বড়োভাবে নিয়ে গেলাম।
আচ্ছা, আপনার পরিচয় বলেন।
আমার পরিচয়, আমার নাম আহাদ, পরিচয় এমপি বলে সব পরিচিত, স্থান নতুন মালঞ্চা, সাইফন কলোনি আমার বাড়ি।